10 মিনিট সময় থাকলেই কিন্তু এই ফুলকো ফুলকো পাকা আমের পুরিগুলো তৈরি করে নেওয়া যাবে, খেতেও অসাধারণ। এই যে দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর কতটা নরম আর সফট হয়েছে দেখুন। দারুণ লাগে এই পুরিগুলো খেতে। প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে একবার পাকা আম দিয়ে পুরি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আবারও নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে আমের পুরি তৈরি করে দেখাবো। প্লিজ আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের recipe আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমের পুরি তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে একটা হিমসাগর আম মিক্সি জারে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি এক বাটি, আর নিয়েছি এক বাটি গমের আটা। আজকে পুরিগুলো আমি গমের আটা দিয়ে তৈরি করে দেখাবো। আবার আগে গমের আটাগুলো একটা বড় বাটিতে নিয়ে নেব। এখানে আমি এক বাটি নিয়েছি, যদি মনে করেন বেশি করে তৈরি করবেন তাহলে একটু বেশি করে আটা নিতে পারেন। এবার আটার মধ্যে দেবো সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার পর একটু মিশিয়ে নেব। এবার ছোট বাটি মেপে এক বাটি আমের পাল্প নিয়েছি। এবার আমের পাল্পটা আমি অল্প অল্প করে দেব, একবারে দেব না, নইলে বেশি হতে পারে। এবার অল্প অল্প করে দেওয়ার পর খুব ভালো করে এইভাবে আটার সঙ্গে মেখে নিতে হবে। এইভাবে আমের পাল্পটা দেওয়ার পর মেখে নেব। এখানে চিনি দেব না, কারণ আম অনেকটা মিষ্টি, তার জন্য চিনি দিতে হবে না। এইভাবে মেখে নেব। এই যে দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে লুচির জন্য ডোটা মেখে নিয়েছি। এইভাবে একটু মেখে নিতে হবে। এবার এটা লম্বা করে নেওয়ার পর ছোট ছোট করে লেচি কেটে নেব। এভাবে লম্বা করে নিলে কি হবে, খুব সহজেই কিন্তু লেচিগুলো মাপ মতো কাটা যাবে। এইভাবে কেটে নেব। লেচিগুলো এইভাবে কেটে নেওয়ার পর সম্পূর্ণ লেচিগুলোই আমি গোল করে নিয়েছি আর চাটুতে একটু তেল লাগিয়ে নিয়েছি। আবার একটু সাদা তেল এই লেচিটার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে বেলে নেব গোল গোল করে। এই যে দেখুন, এখানে আমি একটা বেলে নিয়েছি, খুব মোটাও না বা খুব পাতলাও না, এইভাবে বেলে নিতে হবে। আবারও একটা একইভাবে বেলে দেখাবো।
এই যে দেখুন, আবার একটা বেলে নিয়েছি। এইভাবে সবগুলো বেলে নেব। এই যে দেখুন, সম্পূর্ণগুলোই আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, সবগুলোই আমি বেলে নিয়েছি একইভাবে। এবার এগুলো তেল গরম করে ভেজে নেব। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তেলটা এখানে গরমও হয়ে গেছে ভালো মতো। এবার একে একে পুরিগুলো ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার পর পরই কিন্তু ছান্তা দিয়ে এইভাবে একটু চাপ দিতে হবে, তাহলে দেখবেন পুরিগুলো খুব সুন্দরভাবে তেল থেকে ফুলে উপরে উঠে আসবে। এই যে দেখুন, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে দেখুন, আমি একটা ভেজে নিয়েছি। এইভাবেই বাকিগুলো ভেজে নেব। কতটা ফুলকো ফুলকো আর দেখতে সুন্দর হয়েছে দেখুন। আবারও একটা তেলের মধ্যে ছেড়ে দেব। একইভাবে ছান্তা দিয়ে একটু চাপ দেব। এই যে দেখুন, দেখতে দেখতে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর এই পাকা আমের পুরিগুলো ভাজছি, এত সুন্দর একটা গন্ধ ছেড়েছে, একদম পাকা আম পাকা আম, খুব সুন্দর। প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে দেখুন। আর এই পুরিগুলো ভাজার সময় কিন্তু উনুনের আঁচটা একটু জোরেই রাখতে হবে, তাহলে দেখবেন প্রত্যেকটা পুরি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবেই ফুলবে। আপনারা আমের পুরি না তৈরি করে থাকলে অবশ্যই এইভাবে একবার আমের পুরি তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে। যেমন সুন্দর একটা সেন্ট হয় পাকা আমের, খেতেও কিন্তু অসাধারণ। আর এই পুরিগুলো কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ফুলে ওঠে। দেখতে দেখতে এখানে সব পুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, লাস্টে একটা রয়েছে, এটা তুলে নিলেও হয়ে যাবে।
এই যে দেখুন, সম্পূর্ণ পুরিগুলো ভেজে নিয়েছি আর কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন। শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। কতটা লোভনীয় হয়েছে পাকা আমের পুরিগুলো, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি পাকা আম দিয়ে কিভাবে ঝটপট 10 মিনিটের মধ্যে এই পাকা আমের পুরিগুলো তৈরি করে নিয়েছি। খেতে অসাধারণ লাগে। পুরি তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার পাকা আম দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন। আবার বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন, তারা কিন্তু খুব মজা করে খাবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার পাকা আমের পুরি তৈরি করে খাওয়ার। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kajali Village Food চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন recipe.